টনসিল হলো আমাদের গলার ভিতরে দুটো টিস্যু, যেটা আমাদের শ্বাসনালীতে বিভিন্ন ধরনের ভাইরাস, ব্যাকটেরিয়া বা জীবাণু ঢোকা থেকে প্রতিহত করে, এক ধরনের ছাঁকনির মতো কাজ করে। এবং দেখা যায় এই ছাঁকনিটা থাকার কারণে আমাদের শ্বাসনালীতে কোনো ভাইরাস, ব্যাকটেরিয়া প্রবেশ করে আমাদের শ্বাসনালীতে কোনো ধরনের ইনফেকশন বা ইনফ্লামেশন করতে না পারে, ক্ষতের সৃষ্টি না করতে পারে, আমাদের শ্বাসনালী বা ফুসফুসের জন্য কোনো ক্ষতি না করতে পারে, সেজন্য টনসিল দেখা যায় ছাঁকনির মতো কাজ করে। অনেক সময় দেখা যায় টনসিলের মধ্যে বিভিন্ন ধরনের ব্যাকটেরিয়া বা ভাইরাস জমে বিভিন্ন কারণে টনসিলকে ইনফেক্টেড করতে পারে, অথবা দেখা যায় অনেক সময় টনসিল ফুলে যায়, ব্যথা করে। তাই আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব যে কিভাবে বুঝবেন যে আপনার এই টনসিলটা কোনো কারণে আক্রান্ত হয়েছে কিনা বা আপনার টনসিলের সমস্যা রয়েছে কিনা, এবং এর জন্য দুটি হোমিওপ্যাথিক ওষুধ যেটা খুবই কার্যকর আপনার টনসিলের প্রবলেমের জন্য, সে বিষয়ে আলোচনা করব। তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম, আমি ডাক্তার নাজমুল আলম ফয়সাল। আজকে আমরা আলোচনা করব টনসিল সম্পর্কে এবং কিভাবে বুঝবেন যে আপনার টনসিলের কোনো সমস্যা রয়েছে কিনা এবং এর জন্য কার্যকরী দুটি হোমিওপ্যাথিক ওষুধ সম্পর্কে। চলুন শুরু করা যাক। প্রথমে জেনে নিই আমাদের আসলে টনসিলের কোনো সমস্যা রয়েছে কিনা বা আমার টনসিল ফুলে গিয়েছে কিনা, টনসিলের কোনো ইনফেকশন, ইনফ্লামেশন বা ক্ষতিগ্রস্ত হয়েছে কিনা বা আমার টনসিল ঠিক আছে কিনা সেটা আমি কিভাবে বুঝবো। আপনার টনসিলের যদি কোনো সমস্যা থাকে, প্রথমত আপনার গলায় প্রচন্ড ব্যথা করবে, আপনার ঢোক গিলতে কষ্ট হবে, আপনি হা করে দেখবেন যে আপনার গলার দুই পাশে দুটো সুপারির মতো গ্ল্যান্ড ফুলে গিয়েছে কিনা। যদি গ্ল্যান্ড ফুলে গিয়ে থাকে বুঝবেন যে আপনার টনসিলের সমস্যা রয়েছে। এছাড়াও আপনি তরল খাবার, আবার অনেক সময় দেখা যায় আপনি শক্ত খাবার খেতে গেলেও আপনার গলা ব্যথা করবে, গিলতে কষ্ট হবে, কথা বলতে কষ্ট হবে। অনেক সময় দেখা যায় কারো যদি দীর্ঘদিন টনসিলের সমস্যা থাকে, তার গলার ভিতরে টনসিল ফুলে গিয়ে পেকে পুঁজ বের হতে পারে, সেই ক্ষেত্রে গলার ভিতরে সাদা সাদা ছোপ ছোপ দেখা যেতে পারে। এছাড়াও সাথে জ্বর থাকবে। অনেক সময় দেখা যায় টনসিলের ব্যথার জন্য কানে ব্যথা হয়, নাক কান গলার মধ্যেও সমস্যা হতে পারে। আবার দেখা যায় মাথা ব্যথা, শরীর জ্বর জ্বর লাগা, এই ধরনের সমস্যাও তৈরি হয়। তাই আপনি যদি আপনার টনসিলের এই ধরনের কোনো সমস্যা বুঝেন অথবা আপনি যদি বুঝতে পারেন যে এই ধরনের লক্ষণগুলো দেখে যে আপনার টনসিলের সমস্যা রয়েছে, তাহলে অবশ্যই চিকিৎসকের শরণাপন্ন হবেন এবং এর জন্য কার্যকরী এবং দ্রুত কার্যকরী হোমিওপ্যাথিক ওষুধ রয়েছে, ভালো হোমিওপ্যাথিক চিকিৎসা রয়েছে। আপনি হোমিওপ্যাথি চিকিৎসা নেবেন, ইনশাআল্লাহ আপনি দ্রুতই সুস্থ হয়ে যাবেন। এখন আমরা জানব টনসিলের জন্য দ্রুত কার্যকরী দুটি হোমিওপ্যাথিক ওষুধ সম্পর্কে। আমরা হোমিওপ্যাথিতে সর্বপ্রথম যে ওষুধটি ব্যবহার করি অথবা দেখা যায় প্রাথমিক অবস্থায় যাদের মাত্র টনসিল শুরু হয়েছে, এই ধরনের রোগীর ক্ষেত্রে প্রাথমিক অবস্থায় যে ওষুধটি দিলে খুব দ্রুতই কাজ করে এবং রোগী খুব দ্রুতই সুস্থ হয়ে যায় সেটা হচ্ছে বেলেডোনা। বেলেডোনা রোগীর ক্ষেত্রে দেখা যায় তার গলার ভিতরে দুই পাশে টনসিলগুলো ফুলে লাল সুপারির মতো হয়ে যায় অথবা অনেক সময় জবা ফুলের মতো মনে হয় এবং প্রচন্ড ব্যথা করে, ঢোক গিলতে কষ্ট হয়। বিশেষ করে ডান দিকের টনসিলের ফোলার ক্ষেত্রে বেলেডোনা চমৎকার কাজ করে। এছাড়াও দেখা যায় অত্যন্ত ব্যথা করে, জ্বর জ্বর ভাব লাগে, চেহারা বা ফেস অনেক সময় লাল একটা ভাব চলে আসে, মাথা গরম থাকে, হাত পা ঠান্ডা থাকে। এই ধরনের লক্ষণ পেলে যদি আমরা রোগীকে বেলেডোনা দেই, ইনশাআল্লাহ রোগী খুব দ্রুতই টনসিল থেকে মুক্তি পাবে। বেলেডোনা রোগীর আরো দেখা যায় যে তার টনসিলের জায়গাটা জ্বালা করতে থাকে এবং দেখা যায় রোগীর ঠান্ডা বাতাস অসহ্য লাগে। রোগী যখন গরম পানি দিয়ে গড়গড়া করে অথবা গরম পানি খায় রোগীর আরাম লাগে। এই ক্ষেত্রে বেলেডোনা তিরিশ যদি রোগীকে আমরা দুই ফোঁটা করে নিয়মিত দুই বেলা দিই, ইনশাআল্লাহ দেখা যাবে রোগী খুব দ্রুতই আরোগ্য লাভ করেছে এবং তার টনসিলের সমস্যা সমাধান হয়ে যাবে, টনসিলের ফুলা আস্তে আস্তে কমে যাবে এবং রোগী সুস্থ হয়ে যাবে ইনশাআল্লাহ। এখন আমি বলবো টনসিলের জন্য দ্বিতীয় যে মেডিসিনটা আমরা সবচেয়ে বেশি দিয়ে থাকি সেটা হচ্ছে মার্কসল। মার্কসলের রোগীর ক্ষেত্রে দেখা যায় যা তার টনসিলটা কয়েকদিন বা দীর্ঘদিনের এবং সেখানে পেকে পুঁজ হয়ে যায়, রোগীর মুখে প্রচন্ড দুর্গন্ধ হয় এবং অনেক সময় দেখা যায় তার টনসিলের জায়গাটা সাদা সাদা ছোপ ছোপ পড়ে যায়। এই ক্ষেত্রে রোগীর টনসিলে ব্যথা থাকতেও পারে, নাও থাকতে পারে। আবার পাশাপাশি দেখা যায় রোগীর মুখে ঘা, জিহ্বায় সাদা সাদা ভাব, রোগী ঘুমোলে অনেক সময় দেখা যায় মুখ দিয়ে লালা পড়ে এবং পাশাপাশি দেখা যায় টনসিলের সমস্যা বা ব্যথা তার রাত্রে বেশি হয় এবং বিছানায় শুতে গেলে তার অনেক সময় দেখা যায় মাথায় ঘাম হয়। টনসিলের যখন ইনফেকশন হয়ে যায় বা টনসিলে যখন পুঁজ চলে আসে বা সাদা সাদা হয়, এই ধরনের রোগীর ক্ষেত্রে বা পুরনো যাদের টনসিল থাকে দীর্ঘদিনের, এই ধরনের রোগীর ক্ষেত্রে মার্কসল চমৎকারভাবে কাজ করে। এই রোগীকে যদি মার্কসল তিরিশ নিয়মিত সকালে এবং রাত্রে দেওয়া যায় খালি পেটে, রোগীর সিমটম এবং বয়স অনুযায়ী ইনশাল্লাহ রোগী খুব দ্রুতই আরোগ্য লাভ করবে এবং রোগী খুব দ্রুতই সুস্থ হয়ে যাবে। এই দুটো ওষুধ খাওয়ালে তো অবশ্যই ইনশাল্লাহ রোগী সুস্থ হয়ে যাবে টনসিলের জন্য। তবে এর পাশাপাশি একটা ওষুধের কথা বলবো যেটা গড়গড় করলে ওই ওষুধটা দিয়ে রোগী দেখা যায় এই ওষুধগুলোর পাশাপাশি যদি ওই ওষুধটা দিয়ে গড়গড় করে রোগী খুব দ্রুত এবং খুব ভালোভাবে ইনশাল্লাহ সুস্থ হবে, সেটা হচ্ছে ক্যালেন্ডুলা মাদার টিংচার। আধা কাপ গরম পানিতে তিরিশ ফোঁটা ক্যালেন্ডুলা মাদার টিংচার দিয়ে রোগী যদি এই ওষুধগুলোর পাশাপাশি নিয়মিত তিন বেলা গড়গড়া করে ইনশাল্লাহ দেখা যাবে ওই রোগী খুব দ্রুতই সুস্থ হয়ে যাবে এবং টনসিলের ফোলা, ইনফেকশন, লাল হয়ে যাওয়া, ব্যথা সবকিছুই খুব দ্রুত ভালো হয়ে যাবে ইনশাল্লাহ।
তাই যাদের টনসিলের সমস্যা রয়েছে, নতুন অথবা পুরনো, দেখা যায় শীতকালে এই টনসিলের সমস্যাগুলো বেশি হয়। তাই যাদের এই ধরনের টনসিলের সমস্যা রয়েছে, বাড়িতে ছোট বড় সকলেরই অবশ্যই চিন্তিত না হয়ে, দুশ্চিন্তা না করে বা অপারেশন বা অন্যদিকে না গিয়ে আপনি নিকটস্থ হোমিওপ্যাথি ডক্টরের পরামর্শ মতো এই ওষুধগুলো খেতে পারেন এবং ডক্টরের পরামর্শ নিয়ে আপনি চিকিৎসা গ্রহণ করতে পারেন। ইনশাআল্লাহ দেখা যাবে টনসিলটা খুব দ্রুতই আরোগ্য লাভ করবেন এবং আপনি খুব দ্রুতই সুস্থ হয়ে যাবেন। ভিডিওটি যদি আপনার কাছে ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে রাখবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ইনশাআল্লাহ দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।